আজকে দেখো, বাংলাদেশের জাতীয় নির্বাচন নিয়ে কোনো চিন্তা নাই, সব চিন্তা কি নিয়ে? ducsu election নিয়ে। কি রে ভাই, ডাকসুর মধ্যে কি আছে? ডাকসুর মধ্যে কি আছে? ডাকসু হচ্ছে এত ইম্পর্টেন্ট একটা জায়গা। ডাকসু হচ্ছে বাংলাদেশের এক ধরনের বিরোধী দল। তুমি বলবে এটা কেমন কথা? গত ফ্যাসিস্ট আমলে 16-17 বছর আমলে কোনো বিরোধী দল ছিল না, একমাত্র বিরোধী দল ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়, ঠিক কিনা? হ্যাঁ, এবং ঢাকা বিশ্ববিদ্যালয় একটা ছেলে, এখন বর্তমানে ঢাকা বিশ্ববিদ্যালয় দুইটা ছেলে এখন ক্যাবিনেট আছে, মানে ঢাকা বিশ্ববিদ্যালয় পাশ করার পর মাত্র 5 বছরের ব্যবধানের মধ্যে সে কি মন্ত্রী হয়েছে। তার মানে তুমি যদি চিন্তা করো, তুমি যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাও, তাহলে তুমি 5 বছরের মাথায় তোমাকে মাত্র তুমি মন্ত্রী পর্যায়ে চলে যাওয়ার যোগ্যতা তোমার অর্জন হয়ে যাবে। আজকে আমি এখানে অনেক মিডিয়া আছে, এখানে অনেক মিডিয়া আছে, অনেক জায়গায় কথাটা যাবে, অন্যভাবে নিবেন না। আমি বাংলাদেশের সৌন্দর্যের জন্য একটা কথা বলি। আগামীতে যারা আপনাদের যারা আত্মীয় স্বজন আছে বা মিডিয়াতে যারা শুনবেন, আমি মনে করি আগামী বাংলাদেশকে সুন্দর করার জন্য শক্তিশালী বিরোধী দল ডাকসু, যারা আগামীবার ক্ষমতা যাবে, আমরা বুঝতে পারি তারা ক্ষমতা যাবে, তাদেরকে ডাকসুতে জয়লাভ করাবেন না। কেন করাবেন না? কারণ তারা যদি ডাকসুতে জয়লাভ করে তাহলে বিরোধী দল সরকার দুটি এক দলের হয়ে যাবে, তাহলে বাংলাদেশ ব্যালেন্স অফ পাওয়ার কখনো হবে না, ব্যালেন্স অফ পাওয়ার কখনো হবে না। ব্যালেন্স অফ পাওয়ারের জন্য আগামীর ডাকসু যারা আগামীতে ক্ষমতা আসার সম্ভাবনা আছে, তার যে দল আছে সে দলকে ভোট দিবেন না। কারণ আগামীর বাংলাদেশকে ব্যালেন্স করার জন্য ডাকসুকে নিরপেক্ষ জায়গা থেকে যারা আগামীতে ক্ষমতা আসবে না তাদের মধ্যে থেকে যে কাউকে, what ever it is, যে কাউকে দেন, বাকশাসের হইতে পারে, ছাত্র শিবিরের অপশন আছে। তবে সাদিক কাইয়ুমের বিষয়ে আমি বলতে চাই, আমার বিশ্ববিদ্যালয়ের ছোট ভাই, কিন্তু আমি যে ছেলেটা এবারে যে গণ অভ্যুত্থানে যে আন্দোলনে যারা কন্ট্রিবিউশন রেখেছে, মাহফুজ বলো, এই হাসনাত বলো, হাসনাত কিন্তু ফোকাসের টিচার ছিল, এটা জানো তোমরা? হাসনাত যে ফোকাসের টিচার ছিল এটা জানো তোমরা? এটা জানো কিনা? কে কে জানো বলো তো, হাত তোলো। জানো না তোমরা? এটা ফোকাসের যারা নেতৃবৃন্দ, এটা জানাইতে হবে তো ওদেরকে। হাসনাত ফোকাসের টিচার ছিল, স্টুডেন্টও ছিল। সাদিক কায়েম ছেলেটার যে অবদান, প্রত্যেকটা এবার যে আন্দোলন হয়েছে, প্রত্যেকের নিজস্ব আইডেন্টিটি, কেউ ছাত্র, কেউ ছাত্র শক্তি থেকে আসছে, কেউ ছাত্রদল থেকে আসছে, কেউ ছাত্র শিবির থেকে আসছে, কেউ ছাত্র ইউনিয়ন, যেমন উমামা ছাত্র ইউনিয়ন থেকে আসছে, ছাত্র শক্তি থেকে আসছে নাহিদ, এই সজীবরা ছাত্র শক্তি থেকে আসছে। প্রত্যেকেই গণ অভ্যুত্থানের পরে নিজস্ব অবস্থান নিয়েছে, কিন্তু একটা ছেলে শুধু তার ব্যাকগ্রাউন্ডে ফিরে গিয়েছে, সেই ছেলেটি হচ্ছে সাদিক কায়েম। এই ছেলেটা একটা উপদেষ্টা হইতে পারতো যদি ব্যাকগ্রাউন্ডে না যাইতো।
সেই চিন্তাটা করে নাই। এই জন্য আমি মনে করি এই ছেলেটার যে অবদান, যে চিন্তা, তোমাদের যে ফোকাস, এই ফোকাসের মহাপরিচালক কিন্তু সে ছিল। তার মানে সে ছাত্র বান্ধব ছেলে, তাকে সেই জায়গায় চিন্তা করা দরকার। আপনাদের এখানে জাকসুর জিএস, কি বলে, ভিপি প্রার্থীও আছে আমাদের, হ্যাঁ, রাকসু, সরি, রাকসু, আপনাদের এই ফোকাসের চেয়ারম্যান, সেটারও চিন্তা ভাবনা আপনাদের আত্মীয় স্বজন নিয়ে চিন্তা ভাবনা করা উচিত। আমি আপনাদের কাছে যেটি বলতে চাই, আপনারা এখানে যারা আছেন, আপনারা এখানে যারা আছেন, তারা এখন থেকে বিশ্ববিদ্যালয়ের জন্য প্রত্যেকটা টাইম, প্রত্যেকটা মুহূর্ত প্রস্তুতি নিতে থাকেন। পারবেন তো ইনশাল্লাহ? পারবেন তো ইনশাল্লাহ? যদি আপনি প্রত্যেকটা সময়, প্রত্যেকটা মুহূর্ত কাজে লাগাইতে পারেন, তাহলে আগামী 3 মাস পর আপনার যে পার্থক্য, আপনাকে যে সালামের পার্থক্য, এখন বর্তমানে আপনাকে সালাম দিতে হয়, আগামী 3 মাস পরে সালাম পেতে পেতে আপনি অসহ্য হয়ে যাবেন। এক পর্যায়ে বলতে, ভাই, আল্লাহর রাস্তায় সালাম দিস না। আর আপু আপু শুনতে শুনতে তোমাদেরকে যারা বোনরা আছো, তোমাদেরকে শুধু আপু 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 আপু। এখন ফেসবুকে লাইকের পিছনে দৌড়া, বন্ধুকে মেসেজ দা, বন্ধু একটা কমেন্ট this না বেটা, একটা পোস্ট দিলাম, একটা ছবি দিলাম, তুই একটা কমেন্ট দিলি না, একটা লাইক দিলি না। তখন বন্ধু তোমাকে কমেন্ট দিয়ে লাইক দিয়ে নক দিবে, বন্ধু তোর পোস্টে একটা লাইক দিছি, কমেন্ট দিছি, পারলে একটা রিপ্লাই দে, তাহলে বলতে পারবো এটা আমার বন্ধু। বুঝো নাই কথা? বুঝো নাই কথা? এই জন্য আল্লাহর ওয়াস্তে এই যে